এখন আপনারা এই এত রাতে যারা আছেন, কিসের কারণে আছেন? আপনাদের উত্তরের উপরে আমার বয়ানের রাস্তা নির্ধারিত হবে। আমি শুনছি এসার পরে মাঠঘাট সব ভরে গেছিল, সত্য মিথ্যা জানি না, শুনছি আপনাদের লোকের এখান থেকে জানাইছি, কিন্তু এখন তারা নাই। এটাই হলো মূল বাস্তবতা। মাহফিল দ্বীনের আয়োজন, দ্বীনি আয়োজনগুলোকে দ্বীনের ভিতরেই সীমাবদ্ধ রাখা, দ্বীনের ক্ষতি যেখানে হয় সেই কাজগুলো না করা। আপনারা আমার কথায়, আমার কিন্তু অনেক কষ্ট হয়, বুঝতেছেন না, গলা মারলে তো কথা বলা যায় না। আমি যেহেতু কথা বলতেছি, আপনারাও আমার কথায় জবাব দেবেন, একটু আশা তো করা যায়। ইনশাল্লাহ বলেন, ঠিক টুক বাদ দিয়া ইনশাল্লাহ বলেন, মাশাআল্লাহ। আপনারা কি আশায় বসে আছেন সেটা বলেন। জানি না কি জন্য বসে আছেন। তুমি কি জানো না? কয় কি যে জানি না, ওইটাই জানি না কি জন্য বসে আছেন। আরে মাহফিল দিয়ে কেউ হেদায়েত হবে? আপনারা বসে রয়েছেন, আপনারা উত্তর জানেন না, আমি জানি। আপনাদের সুরের ক্ষুধাটা ভালো করে মেটে নাই, এই সুরের ক্ষুধা মিটাইতে বসে রয়েছেন। কিন্তু এখানে বহু মানুষ আছেন যারা আজকে ফজর পড়েন নাই, জোহর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশা পড়েন নাই, আগামী ফজর পড়বেন না। সুরের ক্ষুধা মিটাইতে বসে রয়েছেন। আপনি ভক্ত ছিলেন মমতাজের, জেমসের, আইয়ুব বাচ্চু, আসিফের, কনক চাপা, রুনা লায়লা, কিন্তু তাদেরকে এখন আর আগের মতো পাচ্ছেন না। তো এই সুর হুজুররা দেয়, আপনি হলেন সুরের ভক্ত, এই সুরের ক্ষুধাটা মিটিয়ে দিতে গেছেন। যারা নিয়মিত ওয়াজ করে, আমারে আপনি টাকার পাগল বললে আপনার গুনাহ হবে, কারণ আমি মাহফিল ছাড়ছি, বুঝে নিয়েন। বাংলাদেশে যে কয়েকজন চাহিদা সম্পন্ন ওয়াইজ আছে, তার মধ্যে আমি একজন কি আসলে আছি? কথা কয় না। ডেলি 3টা 4টা 5টা মাহফিল করার মতো দাওয়াত এখনো যায় সারাদিন বসে থাকে।
কোনো আমি ছবি তুলতে দিই না, ভিডিও করে যদি দিনই স্বার্থে করে ঠিক আছে, বিনা কারণে ছবি ভিডিও আমি করতে দিই না। কিন্তু কোনো কারণে আপনি আমার সাথে যদি একটা ছবি তুলে ফেলেন, আমি দেখি নাই, এটা আপনি ফেসবুকে দেবেন, অনেকে দেখে বলেছে আপনার সাথে আমার ছবি আছে, আপনারা ফোন দেওয়া শুরু করবে, মনে করবে আপনার সঙ্গে আমার সম্পর্ক আছে, ভাই আপনি একটা মাহফিল এনে দেন, আপনারও 10,000 দেব। কথা কয় না। একটা চাহিদা আছে, শুধু চাহিদা এমন না, আল্লাহ মানে মাফ করুন, আমি আগে ক্ষমা চাইয়া নিতেছি। এই ক্ষমা চাওয়ার কথাটা ধরেন কয়েক কোটি বার বলছি, এরপরে বলতেছি আল্লাহ আমাকে মাফ করুন। ওয়াজ যদি আমি করি বিনা পুঁজি, শুধু এসে গলাটারে এখানে একটু বাজামু কায়দা করে, বিনা পুঁজিতে দৈনিক একেবারে সর্বনিম্ন, এটা কম কইলাম, 1 লাখ টাকা কামাই করা আমার চেয়ে সহজ আর কারো না। জোহরের পরে বয়ান করলেও 50,000 টাকা দেয়। আমাকে বলেন, একজন চাহিদা সম্পন্ন এরকম আলোচক যে বিনা পুঁজিতে কামাই করতে পারে, সেই ওয়াজ ছাইরা দিতে পারে, লোভ থাকলে কি ওয়াজ ছাড়ে? আর কথা বলেন না কেন? আর এখন আমি মাসে 1-2 লাখ টাকা কামাই করি, এতে আমার কত পরিশ্রম, কত মানুষের সাথে কথা বলতে হয়, কত প্ল্যান করতে হয়, কত দৌড়দৌড়ি করতে হয়, এর কোনো হিসাব নাই, নিজের পরিশ্রম করতে হয়। এই গুণ এখন যদি আমার আপনি বলেন যে হুজুর আপনি তো এই ওয়াজের লোভী, টাকার লোভী, এটা বললেন না, কষ্ট করুন। আমি যেটা বলতে চাচ্ছি, এই যে ওয়াজ মাহফিল, সুরের ক্ষুধা মিটাইতে আপনারা আসেন, আমরা যারা ওয়াজ করি আমরা আসি ওয়াজ আমার কামাইয়ের মাধ্যমে। কমিটি যারা ওয়াজ করে বেশিরভাগ না 90% কমিটি মাহফিলের আয়োজন করে একটা কালেকশন উপলক্ষ করে, কালেকশন দরকার, কথা কয় না। কালেকশন না করে নিজের খরচে, আমার মতো বোকা যারা আছে এদের সংখ্যা খুব কম। আমি মাদ্রাসায় জীবনে কালেকশনের রসিদ বানাই নাই, মাহফিলে কালেকশনের রসিদ বানাই নাই, কুপন বানাই নাই, মাঠে রুমালের খুচরা কালেকশনের জীবনে করি নাই। আগামী 21 ডিসেম্বর আমার কুয়াকাটার মাদ্রাসায় মাহফিল, 10 লাখ বাজেট, 1 টাকাও কালেকশন হবে না, আমি দিয়ে দেব। এরকম কালেকশন না করে দিনই টাকা যায়, দিন প্রচারের মাধ্যমে হিসাবে মাহফিল করা, আয়োজন করার সংখ্যা খুব কম, বেশি না। যার জন্য এত মাহফিল হয়, ফজরের মসজিদে নতুন মুসল্লি নাই, দুই একজন যদি নতুন মুসল্লি পাওয়া যায়, এরা ওয়াজ থেকে মুসল্লি হয় নাই, হয়তো উজানি গেছে, নাইলে চরমোনাই গেছে, নাইলে তবলিগে গেছে, তাহলে এত লস দিয়ে লাভ কি, কি ফায়দা বলেন? যুবক ভাইরা মাহফিল আয়োজন করছেন, এটাই তো মসজিদ এবং যুব সমাজ। যুবকরা সবসময় আমার এই জায়গাটায় থাকে, এতে তার দিনদার হওয়া লাগে না। দিনদার হইলেই আমার কলবে, আমার অন্তরে জায়গা পাবে, দিনদার না হইলে না, এমন না। যুবকদেরকে ভালোবাসার আমার কারণ আছে। ও যদি আকামও করে ভালো করে করে, আর ও যদি ভালো করে ওইটাও ভালো করে করে। এবং যুবকের কাজের স্পৃহা, এটার সাথে কোনো তুলনা নাই। এই জন্য আল্লাহ রাসূল দোয়া করেছিলেন যুবকদের ব্যাপারে, যে কোনো কাজে যুবককে সাথে নিয়ে মসজিদ চালায়, এর লেগে যুব সমাজের লগে নিছে। কারণ যুবক যেখানে যায় সব মইয়াইয়া নাই, এই জন্য ওরা আমার এখানে থাকে। আগে তোমার স্থান কোথায় সেটা আমি বইলা নিলাম, এখন যে কথাটা বলি যাতে রাগ না করো এই জন্য আগে বইলা নিলাম। এই যে মাহফিলের আয়োজন করে, আমি কিন্তু সুর দিতে পারবো না, সমস্যা আছে? তাহলে বোঝা যাইবে একজন যদি ওটা বুঝবো এটা মমতাজের পাগলা ছিল, আমার সুর শুনতে আইছে, সুর পায় না দেখে যেতে গেছে, ঠিক আছে? এরপরও যদি এই ভাঙ্গা গলায় আল্লাহ সুর দিয়েই দেন তাহলে তো কথাই নাই, তখন হবে নূর না আলা নূর। আচ্ছা, অনেকে গিয়ে বলে, হুজুর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আজকে 20 বছর এই মাহফিল আয়োজন করি। যখন মাহফিল আয়োজন শুরু হয় ছোট থেকে আমি মাহফিলের সভাপতি, এই যুব সমাজের সভাপতি, আজকে 20 বছর হইয়া গেছে আমি চালাইতেছি। আমি বললাম ঠিক আছে। ও এরপর বলে আপনাদের দোয়ায় এখন হুজুর মাহফিলটা চালাইতে, এটা ঐতিহ্য হইয়া গেছে এলাকার। আমি বলছি আপনাদের দোয়া বলতে এই দোয়ার মধ্যে আমার দোয়া নাই। বলে কেন হুজুর? 20 বছর আয়োজন করেন অথচ আপনার ভিতরে এই সুন্নত নাই। আপনি 20 বছর মাহফিলের আয়োজন, আপনার ভিতরে কি নাই? সুন্নত নাই। এই মাহফিল দিয়ে কি হবে? মাহফিলের দিন স্বেচ্ছাসেবকরা নিয়মিত নামাজ আগে পড়লেও বহু স্বেচ্ছাসেবকের নামাজ মাহফিলের দিন মিস হয়। মনে করেন এটা মাহফিলের আয়োজন তো একটু কাজা টাজা হতে পারে। মাহফিলের দিন যেই বাসায় খানা দানা থাকে ওদিন ওই বাসায় পর্দা লাগে না, ঘরে ঢুকে গিয়া খানা আনে, কারণ মাহফিল খুব জরুরি। ওই মাহফিল আয়োজন করা হারাম।
এখন এই মাহফিলের আয়োজনে যুবক যারা আছে তাদের ওয়াদা দিতে হবে, সুন্নতের আমল তুমি করবা, কিন্তু মূল ওয়াদা পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়া যাবে না। এটা যদি এই যুব সমাজ আমার ওয়াদা দিতে পারে, এই কমিটিতে যারা আছে, তাহলে আমি ভাঙ্গা গলা নিয়ে হোক আধা ঘন্টা হইলেও কথা কম। ওয়াদা যদি না দিতে পারে ইনশাল্লাহ আল্লাহ আমিন দিয়ে এলাম। কথা কয় না কই এই যুবকরা কই? হাত উঠেই লইব না, একটু খাড়াই তুইব, একটু খাড়াই তুইব। মাশাআল্লাহ, এতগুলা যুবক এই মাহফিল কমিটিতে, মাশাআল্লাহ। না না, মাহফিল কমিটি ছাড়া যারা দাঁড়াইছেন মন কামিয়া, এটা তো ভালো আপনার জন্য, কারণ মাশাআল্লাহ আল্লাহ এদেরকে কবুল করেন। বরজওয়ানি পয়দা করদান শিওয়ায়ে পয়গম্বরি ওয়াক্তে পীরে গিরগে জালিম মিশাওয়াদ পরহেজগারি। যুবক বয়সে ইবাদত করলে আল্লাহ পয়গম্বরদের মর্যাদা দান করে। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोया के अज दुनिया जुदा बाश बखुर कार के बाशी बा खुदा बाश सिस्त दुनिया अज खुदा गाफिल बुदन तमाशो नुकरा गोफर जिंदजान। दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो, दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, जागाजी लगाने के दुनिया नहीं आए, जागाजी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है।
যেই যুবকগুলো দাঁড়ায় গেল, নিয়ত যদি অন্তরে সহি হয় এখন বিদায় হবা, আর যদি পথে মারা যাও, এখানে যদি মারা যাও,
বিনা হিসেবে জান্নাতের মধ্যে প্রবেশ করবা।
তুমি এখন যদি নিয়ত খাঁটি করতেই পারো, এই যে দাঁড়াইয়া ওয়াদা করলা, ওয়াদা যদি অন্তর থেকে হয়, ওয়াদা যদি দিল থেকে হয়, নিয়ত যদি খাঁটি হয়, ওগো আল্লাহর গোলাম, তোমার নাম যদি আগে চোরের খাতায় থেকে থাকে, চোরের খাতার থেকে নাম কেটে গেছে। ডাকাতের খাতায় নাম থাকলে ডাকাতের খাতার থেকে নাম কেটে গেছে। মদখোর জুয়াখোরের খাতায় যদি নাম লেখা থাকে, সেখান থেকেও নাম কেটে গেছে। সবগুলো নাম কেটে তোমার নাম আল্লাহর ওলির দপ্তরে লিপিবদ্ধ হয়ে গেছে। খুশি না বেজার? আরো জোরে মাশাআল্লাহ। বয়ানগুলো, মাহফিলগুলো এইটা যেন দ্বীনের মাধ্যম হয়। মাহফিলকে রাত 10টার মধ্যে সীমাবদ্ধ করবেন, এটা আমি প্রথম অনুরোধ করে গেলাম। আজকে তো বলছি যে কইলাম বান্দা পড়ে গেছি, নাহলে টাকা দিতাম না। কিন্তু এখন আপনারা আমারে গালি দিতেন, কিন্তু করার কি বলেন, আমি একা কিছুই করতে পারবো না। আমি শুরু করে গেলাম, হয়তো একদিন বাস্তবায়ন হবে। আমি মাহফিলের সংস্কার চাই, সংস্কার চাই বলে এত বড় কোরবানি দিছি যে মাসে 50 লাখ টাকা কামাই করতে পারি ওয়াজ দিয়া, আত্মমর্যাদার মধ্যে পাই না, সম্মান পাই না। ওয়াজের টাকা একটা বিল্ডিং করব, আপনি যাবেন আমার বাড়ি দেখতে, গিয়ে আর একজনকে বলবেন এই বাড়িটা কার, বলবে মেজবা সাহেবের। উনি করে কি? ওয়াজ করে, মানে ওয়াজ করে বিল্ডিং করছে। এটা কোনো কথা হইল? এই কামাইতে কোনো আত্মসম্মান আছে? এই কামাইতে কোনো মর্যাদা আছে? আনন্দ কি জিনিস? আমার ফার্মে সবার সর্বপ্রথম যেদিন শুরু করার পর একটা হাঁসের ডিম পারছে, একটু প্রথম এক দুই দিন ছোট পারে, প্রথম যেদিন খবর আসছে, আমার ম্যানেজার ফোন দিছে, স্যার ডিম পারছে একটা। ওদিন যে আমি আনন্দ পাইছি, আপনি আমাকে হাজার কোটি টাকা দিলেও ওই আনন্দ পাবো না। কেন? ওটা আমার পরিশ্রমের ফসল, ওইটা আমি খুব আনন্দ পাইছি। এটার নাম আনন্দ, পরিশ্রম করা। আর শুধুমাত্র আল্লাহ মাফ করুন আমারে, কোন কথায় হুজুর আমার বিরুদ্ধে লেগে যাব জানা নেই, বিনা পরিশ্রমে। এই যে দেখেন এক দুই দিন ধরে
সাতক্ষীরায় একজন আলোচককে মারধর করছে কমিটির লোকজন। এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুব ঝামেলা চলতেছে। আমার কথা হলো, দিনই আয়োজনে এই পরিবেশ কেন হবে? এই একটা কথার জবাব আমি কার কাছে চাইব? দিনই আয়োজন যেখানে, দিনের কথা যেখানে হবে, সেখানের পরিবেশ এটা হবে কেন? একজন আলেম যদি গুনাহগারও হয়, সাধারণ মানুষ আলেমের গায়ে হাত দিতে পারে না। ওই আলেম যদি চুক্তিবাজ হয়, আপনি দাওয়াত দিলেন কেন? আর বক্তা সাহেব, আপনি এই শর্ত কেন দিলেন? স্টেজে ওঠার আগে আমার সব টাকা পেড করতে হবে কেন এই কথা বললেন? এটা তো দিনের বৈশিষ্ট্য হতে পারে না। যদি দিনই আয়োজন হয়ে থাকে, তাহলে দিনই আয়োজন এত কঠিন কেন হবে? দিনই আয়োজনকে এইভাবে রেস্ট্রিকশন কেন দেওয়া হবে এই ধরনের নিয়ম কানুন দিয়া? দিনই আয়োজন, আমি যদি আজকে বলতাম আসতে পারবো না, আপনারা কেউ মানতেন না, কমিটিও মানত না। ফোন দিয়া বলতো, হুজুর আপনি নাইল আসমান ভেঙে পড়ব, জমিন কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, কাবার জায়গায় কাবা থাকবে না। মানে এটা তো আর বলতো না, এটা বুঝাইলাম আর কি। বলে হুজুর এলাকা ছেড়ে পালান লাগবো, মুখ দেখাইতে পারবো না, মসজিদে তালা লেগে যাবো, হুজুরদের বিদায় নিয়ে নেওয়া লাগবো। কেন? দিনই আলোচনা, আমি আসতে পারবো না, আরেকজনে শোনাই দেবে, শেষ। ওই যে বললাম, আমিও আসি কামাই, মাহফিল কমিটিও কামাই, আপনারা আসেন সুরের ক্ষুধায়। এলাকায় এলাকায় ইসলাহি মাহফিলের আয়োজন করেন, মাসে একবার আয়োজন হবে, ঘরে ঘরে গিয়ে বলবেন প্রত্যেক পুরুষের হাজির হতে হবে, মহিলারা যাবে না, মহিলাদের জন্য আলাদা আয়োজন হবে, সবার ওখানে উপস্থিত হতে হবে। আমাদের মহল্লার মাদ্রাসার হুজুর, আমাদের মহল্লার মসজিদের হুজুর বয়ান করবেন। বয়ান কি জিনিস, ওয়াজ কি জিনিস, জান্নাতে যাওয়ার পথ দেখানো, জাহান্নাম থেকে মুক্তির পথ দেখানো। যেই জান্নাত থেকে আসছি ওই জান্নাতে যাওয়ার পথ দেখানোর নাম ওয়াজ। এই কথা যে বলে তাকে বলে ওয়াজ। ওয়াজ এটা দাঁড়াইয়া বললে ওয়াজ, সুর দিয়া বললে ওয়াজ, গ্রামের হুজুর করলে ওয়াজ, শহরের হুজুর করলে ওয়াজ, বারেকটা হুজুরে করলে ওয়াজ, মাগনা হুজুরে করলে ওয়াজ। ওয়াজ হবে পাবলিককে এটা বুঝান। ওয়াজ মানে সুর না, ওয়াজ মানে ঢাকার হুজুর না, ওয়াজ মানে কুয়াকাটার হুজুর না, ওয়াজ মানে কুরআন সুন্নাহ ভিত্তিক আমাকে পথ দেখানোর নাম ওয়াজ। অতএব এলাকার সব মানুষ উপস্থিত হবে, দ্বীনি কথা হবে, এইটাই ওয়াজ। ভাড়া করে আয়োজন করে লাখ টাকা খরচ করে এমন আয়োজনের দরকার নাই।
এ জায়গায় ঠিক বলছেন, এটা ঠিক, কিন্তু আয়োজন ছাড়া আইবেন না। এখানে যদি বড় একজন হুজুর বসাই দেওয়া হয় আর যদি সুর না থাকে, একজন মানুষও বলবো না। এটাও ঠিক না। আমি ওই যে কি যেন লাখাই সিলেটের না মাহফিলে গেছিলাম, নাসিরনগরের উপর দিয়ে রাস্তা দিয়ে গেছি, জোহরের পর বয়ান ছিল তো ওই সময় যানজটের সময়, বেশ 3-4 বছর আগে। পরে সিএনজি করতে করতে গাড়ি রেখে গেছি যানজটের মধ্যে। আসর হয়েছে, আসর নামাজ পড়ে বয়ানে বসছি, লোকজন পুরো ঘুরে গেছি গা। বয়ান করছে, কোনো সুর দি নেই, কিন্তু লোক একজনও যায় না। দোয়া করে আইসা পড়লাম। এখন আমার গাড়িতে যে লোকজন থাকে ওরা বলে, হুজুর কই সুর ছাড়া তো মানুষ ওয়াজ শোনে, আপনি তো নিজে সুর দেন আবার সুরের বিরুদ্ধেও বলেন। আমি আসলে সুরের বিরুদ্ধে বলি না, মানুষ যে সুর নির্ভর হয়ে গেছে ওইটার বিরুদ্ধে বলি, বক্তা সুর নির্ভর হয়ে গেছে ওইটার বিরুদ্ধে বলি, সুরের বিরুদ্ধে না। সুর মাঝে মাঝে হতে পারে, কিন্তু শ্রোতা সুর হলে থাকবো না হয় থাকবো না, এই চিন্তায় ওয়াজ শুনবে না। বক্তা সুর দিয়ে ওয়াজ করলে আমার নাম বাড়বে, শ্রোতা থাকবে না সুর না দিলে, এই চিন্তায় বক্তা ওয়াজ করবে না। বক্তা ওয়াজ করবে তিনি দাওয়াত, সুর হইলে আল্লাহর পক্ষ থেকে দান, কোনো যোগ্যতায় না, দিলে আলহামদুলিল্লাহ, না দিলেও সমস্যা নাই। শ্রোতার মাঝেও এটা থাকবে, দিলেও ভালো না দিলেও ভালো। দিনই কথা শুনতে আসছি, শুনে যাব, কিন্তু সুরের অপেক্ষায় থাকবে, এই সুরের বিপক্ষে বলি। বক্তা সুরকে পুঁজি বানাবে, এই সুরের বিপক্ষে বলি। ব্যবধান বুঝছেন? ব্যবধানটা বুঝছেন? এরা বলে তো আপনি সুর দেন নাই, লোকজন তো থাকছে। কিন্তু তোরা কি মনে করিস? কয় সুর আর লাগে না। আমি বলছি না, এরাও সুরের ভক্ত। কেমনে বুঝলেন? আমি বললাম এই যে বসে রয়েছে না, কি লেগে বসে রয়েছে জানো? মনে করছে এই বুঝি হুজুর টান মারল, অপেক্ষায় ছিল এই বুঝি টান মারল, কিন্তু অপেক্ষায় থাকতে থাকতে দেখে মাহফিল শেষ। এরা যদি ঘূর্ণাক্ষরও বুঝতো আমি সুর দেব না, অর্ধেক মানুষ হইলেও কমে যেত। এখন মাহফিলগুলোকে কইবেন হুজুর একটু ওয়াজ করেন, এটাই বড় ওয়াজ। এখন আপনি ওয়াজে বৈশা যদি আপনার কাজই না হয়, সেই ওয়াজ দিয়ে কি হবে? আমি তো আপনাকে হেদায়েত দিয়ে দিতে আসি নাই।
জান্নাতে পাঠাইয়াও দিতে পারবো না, জান্নাতে পাঠাইতে আসিও নাই, আপনাকে খাঁটি মুমিন আর মুসলমান বানাইয়া দিতেও আসি নাই। আমি আসছি আপনার কলবের দরজায় একটু নক করতে, আপনার কলব যে ঘুমায়া রয়েছে ওইটাকে একটু জাগায়া দিতে আসছি যে আসলে আমার কি করা দরকার, আমি কি করছি, একটু ভাবনা ভিতরে ঢুকাইয়া দিতে আসছি, একটু চিন্তা, একটু চেতনা আপনার ভিতরে ঢুকাইয়া দিতে আসছি যে আসলে আমার কি করা উচিত, আমি এতদিন যা করছি এই করাটা ঠিক ছিল না ভুল ছিল, একটু চিন্তা আপনার মাথায় ঢুকাইতে আসছি। আপনাকে জান্নাতে পাঠাইতে আসি নাই, তবে জান্নাতের বয়ান হবে, জাহান্নামের বয়ান হবে, কবরের বয়ান হবে, মাসআলার বয়ান হবে, নামাজের বয়ান হবে, দ্বীনি আমলের বয়ান হবে। এই বয়ানের মাধ্যমেই আপনার কলবটার মধ্যে আপনার অন্তরকে, আপনার ঘুমন্ত হৃদয়কে একটু জাগাইতে আসছি। আমি যাওয়ার পরে আপনার কলবের দরজা যখন খুলবে, তখন এই খোলা রাখার জন্যে যেই দরজা দিয়া আমল ঢুকবে, তাকওয়া ঢুকবে, পরহেজগারি ঢুকবে, ওই আমলের তালিম নেবেন আপনার এলাকার আলেম দিয়া। আপনার এলাকার আলেমকে অবশ্যই আপনি গুরুত্ব দেবেন। এলাকার ইমাম সাহেবকে বিকাল 3টায় বয়ানে বয়া দেন, যখন মাঠে কেউ না থাকে। এমন অপমান এলাকার আলেমকে করবেন না। কি পাইছেন আপনি? ওনার দাম নাই না? ওনার পিছনে নামাজ পড়েন আপনি, ওনার বসায়, ওনার দেবেন রাত 9টায়, আখিরি মোনাজাত দিয়ে উঠে যাবে। আরেকটা বক্তাও দেবেন বিকাল 3টায়, এখন নাম হুইনা 3টায় লোক আইব, কথা কয় না। যুদ্ধটা শুরু করে দেন। আমি শুরু করছি, হয়তো বাস্তবায়ন পুরোটা দেখে যেতে পারবো না, এই শুরুটা যে করছি এটা কাজে একদিন না একদিন লাগবে। আমার কথায় অনেকে কথা বলা শুরু করছে, এ পর্যন্ত 20 জনের উপরে ওয়াইজ আমার কাছে আসছে, ভাই ওয়াজ ছাইরা দিন, আপনার নির্দেশনা চলবে। গত কয়েকদিন আগেও বাঞ্ছারামপুর থেকে 5 জন গেছে, আজকে বাড্ডা থেকে 3 জন গেছে। সব বক্তা। আমি বলি কি, ওয়াজ ছাড়তে আমি বলি না, আমি বলি ওয়াজের সিস্টেমকে পরিবর্তন করতে, ওয়াজকে কাজে লাগাইতে। আমি মাথায় একটা জিনিস খাটাইছি, বাংলাদেশে ওয়াজ দিয়ে ইসলামী বিপ্লব সম্ভব ছিল। আপনি দেখেন আওয়ামী লীগের সমাবেশে আওয়ামী লীগ যাইত, তাও টাকা দিত, বিরিয়ানি দিত, অনেক কিছু দিয়া টিয়া দিত, এরপরও মাঝে মাঝে মাঠ খালি থাকতো। বিএনপি একই কায়দায় করে, রাজনৈতিক দল একই অবস্থায় করে, কিন্তু বিএনপির সমাবেশে আওয়ামী লীগ যাইতো না, দুই চারজন গেলে দেখতে যাইত, অন্যান্য দলের লোক দেখতে যাইত। আওয়ামী লীগের সমাবেশ অন্য দল যায় না। মাহফিল এমন একটা ময়দান, বিরিয়ানির লোক নাই, গাড়ি ভাড়া দেওয়া হয় না, সব দলের লোক এখানে আছে।
রাজনৈতিক মঞ্চে এক একজন নেতা 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট বক্তব্যের সুযোগ পায়, এতে কি বুঝাইতে পারে? ওয়াজে একজন আলেম 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা সময় পান, মন মতো বুঝাইয়া দিতে পারেন। সব দলের মানুষ এক জায়গায় আসছে, এই জায়গায় যদি বক্তব্য দিয়া বিপ্লব ঘটানো না যায় তাহলে আর কোথায় বিপ্লব ঘটবে? কিন্তু পারছি না কেন? দোষ আছে না নাই? জোরে বলেন, কি দোষ? আমি এ বসছি হুজুর মানুষ, আমি আর একজন হুজুরের নাম ধরে এই জায়গায় পুরো ফাটাইয়া লাইতেছি, সাধারণ মানুষের মাঝে বিভেদ ঘটাই দিতেছি। কেন হবে এগুলো? আপনাদের সবচেয়ে বড় সমস্যা এই শ্রোতা আপনারা যারা আছেন, এই আপনারা আপনাদের সমস্যা। যদি আমি এখন একজন বক্তার নাম ধইরা কথা বলা শুরু করি, আপনাদের উচিত আদবের সঙ্গে, যেহেতু আলেম, বেয়াদবি করা যাবে না। এটা কাগজে লিখে দেবেন, হুজুর আপনার কাছে আমরা মাফ চাই, আমরা আপনার থেকে একটু আমাদের সংশোধনের বয়ান চাই, এগুলো বললেন না। উনিও আলেম, আমরা জানি না ভালো না মন্দ, আমরা আলেম না, এই মাপকাঠি আমাদের কাছে নাই, আমাদের মাঝে বিভেদ ছড়াইয়েন না। এটা বলছেন কোনোদিন? আরে কথা বলেন না কেন? এরপর আমি যদি দেখি না আপনার দাবি ঠিক আছে, আমি মাইনে নিব। যদি দেখি আপনার দাবি ঠিক নাই, এই লোকের ব্যাপারে বলা উচিত ইমান রক্ষার্থে, তখন সেটা বুঝাইয়া দিব।